হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে তোমাদের ড্রামাটিক টার্ম আমি শুরু করেছিলাম, সেখান থেকে আজকে তোমাদের চার নম্বর ড্রামাটিক টার্ম, যেটা হচ্ছে ট্র্যাজিক কনফ্লিক্ট। ঠিক আছে, এটার উপর আজকে ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ট্র্যাজিক কনফ্লিক্ট বলতে ঠিক কে বোঝায়? ট্র্যাজিক কনফ্লিক্ট হচ্ছে একটা স্ট্রাগল বোঝাচ্ছে, স্ট্রাগল। এই টার্মটা কিন্তু মেন ব্যবহার হয় ট্র্যাজেডি ড্রামাতে। এটা হচ্ছে একটা স্ট্রাগল বোঝাচ্ছে when a character faces a serious problem that usually leads to their downfall. কোনো একটা গল্পে, কোনো একটা ড্রামাতে যখন কোনো একটা ক্যারেক্টার কোনো একটা বড় একটা সমস্যার মুখোমুখি হয়, একটা বড় প্রবলেম ফেস করে এবং সেই প্রবলেম থেকে বেরোতে যখন তাকে ভীষণ স্ট্রাগল করতে হয়, সেই সময়টা হচ্ছে তাকে মানে সেই সময়টাকে বলা হচ্ছে ট্র্যাজিক কনফ্লিক্ট। ঠিক আছে, এটা হচ্ছে একটা মোমেন্ট, যে মোমেন্টটা ক্যারেক্টাররা ভীষণ পরিমাণে স্ট্রাগল করে, একটা সিরিয়াস ইস্যু নিয়ে স্ট্রাগল করে এবং ওই ইস্যুটা তার তাকে তার ডাউনফলের দিকে কিন্তু নিয়ে যায়। ঠিক আছে, This conflict can be between the character and another character, another person. এই যে কনফ্লিক্টটা বা দ্বন্দ্বটা, এটা কাদের কাদের মধ্যে হয়? এটা হতে পারে কোনো একটা পার্টিকুলার ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টারের, সোসাইটি, কোনো একটা ক্যারেক্টারের সাথে তার সমাজের, আর একটা হতে হচ্ছে তোমার হচ্ছে ফেট, মানে কোনো একটা ক্যারেক্টারের হচ্ছে তার নিজের ভাগ্যের সাথে, তার পরিণতির সাথে, আর একটা হচ্ছে ইভেন দেমসেলফ, কখনো বা তার নিজের সাথে। ঠিক আছে, মানে এখানে চরিত্ররা বিভিন্নভাবে মানে কনফ্লিক্টের জড়িয়ে পড়ে। সেই কনফ্লিক্টে তার অপোজিটে হয় থাকে হয়তো অন্য কোনো ব্যক্তি বা পুরো সমাজ বা তার নিজের ভাগ্য, কখনো কখনো সে নিজে। ঠিক আছে, তো এরকমভাবে কিন্তু ট্র্যাজিক কনফ্লিক্টটাকে রাখা হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে ক্যারেক্টাররা ভীষণ পরিমাণে কোনো একটা সিরিয়াস বিষয় নিয়ে খুব স্ট্রাগল করছে এবং এতই সিরিয়াস একটা ব্যাপার, এতই একটা বড় প্রবলেম, যেটা তাদের ডাউনফলের দিকে তাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছে। ঠিক আছে, এক্সাম্পল দেখি কী কী আছে। For example, in Macbeth, Macbeth wants power but his ambition leads to his destruction. Macbeth আমরা দেখি যে কিভাবে ক্ষমতার লোভ এবং উচ্চাকাঙ্ক্ষা একটা মানুষকে তার ডাউনফলের দিকে নিয়ে যায়। ম্যাকবেথে ঠিক তাই হয়। ম্যাকবেথে যে মেন ক্যারেক্টার থাকে ম্যাকবেথ, তার ক্ষমতার লোভ মানে পাওয়ার আর তার হচ্ছে অ্যাম্বিশন তার কিন্তু ধ্বংসের দিকে তাকে নিয়ে যায়। আবার দেখো রোমিও অ্যান্ড জুলিয়েট, এটা হচ্ছে শেক্সপিয়ারের একটা রোম্যান্টিক ড্রামা। রোমিও অ্যান্ড জুলিয়েটে আমরা কি দেখি? এখানে কিন্তু একটা ট্র্যাজিক আমরা কনফ্লিক্ট দেখি, যেখানে রোমিও আর জুলিয়েটের মধ্যেকার ভালোবাসার সাথে তাদের ফ্যামিলি যে প্রবলেম সেটা, মানে রোমিও আর জুলিয়েট এই দুজনের ফ্যামিলির ফ্যামিলিতে একটা হেট্রেট ছিল, ফ্যামিলি একে অপরকে ঘেন্না করতো, আর যেখানে এরা দুজন একে অপরকে ভালোবাসতো। তো একদিকে মানে এই কনফ্লিক্টে একদিকে ছিল তাদের ভালোবাসা, অপর দিকে ছিল তাদের পরিবারের মধ্যেকার এই যে রেষারেষিটা। ঠিক আছে, তো এই স্ট্রাগলের মধ্যে পড়ে কিন্তু তাদের যে মানে তাদের ক্যারেক্টারগুলো হচ্ছে ডাউনফলের দিকে এগিয়ে যাচ্ছিল।
তারপরে দেখো কি বলেছে, Often the main character has a tragic flaw, sorry, Often the main character has a tragic flaw, a weakness like pride or greed that makes a conflict worse. কখনো কখনো এমন না যে মানে প্রবলেম হচ্ছে টেনে নিয়ে আসছে, কখনো কখনো এমনও হয় যে মানুষের ভেতরে থাকা কিছু দুর্বলতা, যেরকম মানুষের অতিরিক্ত অহংকার, অতিরিক্ত লোভ, কখনো কখনো এগুলো কিন্তু মানুষের ডাউনফলের দিকে মানুষকে নিয়ে যায়। সবসময় যে মানে আউটসাইড কোনো কিছুর দ্বারা যে মানে আউটসাইডার কারোর সাথে যে কনফ্লিক্টে জড়িয়ে পড়বো বা ওরকম কিছু না, কখনো কখনো প্রবলেম বলে কয়ে আসে না, প্রবলেমকে নিয়ে আসা হচ্ছে, সেটার জন্য দায়ী হচ্ছে মানুষের নিজস্ব কিছু ফল্ট, যেরকম মানুষের অতিরিক্ত লোভ, মানুষের অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত অহংকার কিন্তু কখনো কখনো মানুষের জীবনে বিরাট প্রবলেম নিয়ে আসে, যেখান থেকে বেরোতে তাদেরকে প্রচুর স্ট্রাগল করতে হয় এবং যার দরুন কিন্তু তারা ডাউনফলের দিকে এগিয়ে যায়, ঠিক আছে। They try to fix things but end up making mistakes that lead to the tragedy. হতে পারে তারা একটা সময় গিয়ে জিনিসটাকে রিয়েলাইজ করে, কিন্তু দেখা যায় যে তারা যে ভুলটা করেছে সেটা মানে যখন তাদের মধ্যে সেই ভাবনাটা আসে, যখন তাদের মধ্যে রিয়েলাইজেশনটা আসে, তখন কিন্তু অলরেডি ভীষণ দেরি হয়ে যায় এবং সবটা প্রায় শেষের দিকে চলে আসে, ঠিক আছে। Tragic conflict makes the story emotional and powerful. একটা ট্র্যাজেডি গল্পে ট্র্যাজিক কনফ্লিক্ট গল্পটাকে আরও বেশি ট্র্যাজিক করে তোলে, আরও বেশি ইমোশনাল করে তোলে, আরও বেশি পাওয়ারফুল করে তোলে। It shows deep struggle, making the audience feel sympathy for the character. এখানে কি হয়, এখানে ক্যারেক্টারদের ভীষণ পরিমাণে স্ট্রাগল, একটা মানে হচ্ছে তাদের প্রচেষ্টাকে দেখানো হচ্ছে এবং যেটা দেখে অডিয়েন্সদেরও কিন্তু সেই ক্যারেক্টারের জন্য কোথাও গিয়ে একটা খারাপ লাগা কাজ করছে। হুম Even though the ending is usually sad, it teaches important lessons about life, choices and consequences. আমরা জানি যে ট্র্যাজেডি ড্রামার শেষটা সবসময় কিন্তু ট্র্যাজিক হয়, সবসময় স্যাড হয়, তবুও যখন ক্যারেক্টারগুলোকে ওইভাবে স্ট্রাগল করতে দেখা যায় তখন কোথাও গিয়ে তাদের স্ট্রাগল দেখে কিন্তু মনে একটা খারাপ লাগা কাজ করে, মনে একটা দুঃখ কাজ করে, সেই ক্যারেক্টারের প্রতি একটা খারাপ লাগা চলতে থাকে। এবং যদিও বা গল্পের শেষটা সবসময় খারাপই হয়, সবসময় অশুভ হয়, তবুও কিন্তু বলতে পারবো যে আমরা এখান থেকে কিছু আমরা লেসন পাই, ঠিক আছে, যেগুলো আমাদের জীবন নিয়ে আছে, যেগুলো আমাদের জীবনের কিছু ভুল ডিসিশন বা ভুল চয়েস নিয়ে আছে এবং তার পরবর্তী যে ধারাবাহিকভাবে আমরা যে জিনিসটা ভোগান্তি হয় সেটা তো আছেই, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা ট্র্যাজিক কনফ্লিক্টের ওপরে। এত শেষে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আজকে এতটুকুই থাকলো। যারা তোমরা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.